ভারতীয় অভিনেতা Rajesh Khanna তিনি চলচ্চিত্র জগতের অন্যতম ব্যক্তিত্ব তথা উজ্জ্বল নক্ষত্র বিশেষ। তিনি অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্র নির্মাতা ও রাজনীতিবিদও ছিলেন। তাকে বলিউডের প্রথম সুপারস্টার নামে আখ্যায়িত করা হয়। আজ জানাবো তারই বর্ণময় জীবনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 29শে ডিসেম্বর 1942 সালে ব্রিটিশ ভারত তথা পাঞ্জাবের অমৃতসরে জন্মগ্রহণ করেন Rajesh Khanna. শৈশবে তার নাম ছিল যতীন আরোরা। চুন্নিলাল খান্না ও লীলাবতী খান্না তাকে দত্তক হিসাবে গ্রহণ করেন ও বড় করে তোলেন। তারা রাজেশের প্রকৃত মা বাবার আত্মীয়। দত্তক গ্রহণের পর তার নতুন পরিচয় হয় যতীন খান্না। খান্না পরিবার বোম্বের গিরগাঁও এলাকার ঠাকুরদোয়ারের কাছাকাছি সরস্বতী নিবাসে বসবাস করতেন। সেন্ট সেবাস্টিয়ান্স গোয়া হাই স্কুলে রবি কাপুর, যিনি পরবর্তীকালে জিতেন্দ্র নামে অভিনয় জগতে প্রবেশ করেন, তার সাথে একত্র পড়াশোনা করতেন। 1959 সালে মুম্বাইয়ের পোদ্দার রোডে অবস্থিত হিল গ্র্যাঞ্জ হাই স্কুল থেকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন। যতীন খান্না থিয়েটারে তার আগ্রহ ব্যক্ত করেন এবং বিদ্যালয়ের অনেকগুলো মঞ্চ থিয়েটারে অভিনয় করেন। এর ফলে কলেজ জীবনে নাটক প্রতিযোগিতায় অংশ নিয়ে অনেকগুলো পুরস্কারও লাভ করেন। 1959 থেকে 1961 সালের মধ্যে পুনে এলাকায় অবস্থিত ওয়াদিয়া কলেজে বিএ ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে তিনি চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। তিনি 163টি দৈর্ঘ্যপূর্ণ চলচ্চিত্রে অভিনয় করেন। তার মধ্যে 128টি চলচ্চিত্রে মুখ্য ভূমিকায় অভিনয় করতে দেখা যায়। এছাড়াও 17টি স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। চলচ্চিত্র জগতে এসে যতীন খান্না নাম পরিবর্তন হয়ে Rajesh Khanna নামে তিনি অধিক পরিচিতি লাভ করেন। তিনি অভিনেত্রী ডিম্পল কাপাডিয়াকে 1973 সালে বিবাহ করেন। এই দম্পতির দুই কন্যা সন্তান রয়েছে, টুইঙ্কেল খান্না ও রিঙ্কি খান্না। তারা উভয়েই অভিনেত্রী। বড় মেয়ে টুইঙ্কেল খান্না বলিউড স্টার অক্ষয় কুমারকে বিবাহ করেন। অভিনেতা Rajesh Khanna তার জীবনে বহু সম্মান পেয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য পদ্মভূষণ সম্মানে ভূষিত হন। তিনি 1969 সাল থেকে 1971 সাল পর্যন্ত সময়কালে টানা 15টি ব্যবসা সফল চলচ্চিত্রে মুখ্য ভূমিকায় অভিনয় করেন, যা বলিউডের একটি রেকর্ড হিসাবে বহাল রয়েছে। বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা শক্তি সামন্তের আরাধনা চলচ্চিত্রে অভিনয় করে তিনি বলিউড জগতে অন্যতম জনপ্রিয়তা লাভ করেন। এছাড়াও তার উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে আনন্দ, কাট্টি পাতং, হাতি মেরে সাথী, সাচ্চা ঝুটা, বাওয়ারচি, অমর প্রেম প্রমুখ। 2012 সালের জুন মাসে মাঝে মধ্যেই রাজেশ খান্নার স্বাস্থ্যের বিপর্যয় ঘটতে শুরু করে। দীর্ঘদিন চিকিৎসার পর 18ই জুলাই রাজেশ খান্নার মৃত্যু ঘটে। তাঁর মৃত্যু সংবাদ দ্রুত ছড়িয়ে পড়ে সংবাদ মাধ্যমে। দেশ বিদেশ থেকে শোকবার্তা আসতে শুরু করে। Old Goppo চ্যানেলের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই বলিউড সুপারস্টারকে শ্রদ্ধা জানাই। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।